সিদ্দিককে ছাত্র জনতা ধরে ডিবির হাতে আমরা দিয়ে দিচ্ছি এখন কেন সিদ্দিক আরেস্ট হবে না এটা বিষয় আর এই সিদ্দিক অবশ্যই তার আমুলীকে দোষের মামলায় আরেস্ট হয়ে কালকে আমরা কোর্টে দেখতে চাই যেই যেই সিদ্দিক যেই সিদ্দিক আপনি দেখেন আপনার আমুলীকে দেখেন নয়

আমরা জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল আমি সাইকুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জনগণদেব ছাত্র নেতা ভাই এবং বিশেষ করে আপনার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সপর্থ করলাম কেন শেয়ারের আরেস্ট হবে না কেন সে দাঁড় হবে না আও দশর দোসোর দশর দোসোর তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুলহার বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন আপনি এক আহত হয়েছেন এখানে আপনার একটি দূলিবদ্ধ দমর ছিল আঠারো তারিখে গেলে ছাত্র লিগেন ভিতরে একে আরে অ্যারেস্ট করতে হবে পুলিশের হাতে বারবার তুলে দেওয়ার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাতে হাতে ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদোলায় দিয়েছে আওয়ামী লীগের অভিনেতা সিদ্ধি আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি কোনো কার্যক্রম করছে না বারবার বলছি এখন পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায়

কোন দোষর যে আওয়ামী লীগের আপনার আপনি জানেন ওই সঙ্গ

তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন একটি মতো আসন আসনের জন্য কিন্তু ভাই কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেদিন বয়কট করেছি সেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পায় নাই আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দোষর তার পিছনে বাংলা জমিলে হবে সে আওয়ামী লীগের আস্থা নেই বাংলাদেশে হবে না এক স্পষ্ট বার্তা বলতে চাই সে চিন্তার হোক সে অভিনেত্রী হোক ওন আওয়ামী লীগের দোষরে বাংলাদেশ হবে না তার বিচার হবে জীবিকার্য লেগে বিভিন্ন প্রায় সমুদ্র করতে আমরা আমরা বিজেপি বিশ্বাস করি না আমরা নিজেরাই বসাই ছাত্র দল আমাদের কিন্তু আমরা দেখেন আমরা তাকে দেখিয়েছি আমি করি নাই তাকে দেখে করছে ঢাকা মহন এখন পূর্ব ছাত্র বিপ্লবী

আওয়ামী লীগের একজন দালাল দালাল সিদ্দিককে আমরা ছাত্র জনতা হাতে পেয়ে পুলিশে হস্তান্তর করছি